হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজ দুনিয়ায় আলোচিত দম্পতি শাকিব খান এবং শবনম বুবলির বিচ্ছেদের পর থেকেই তাদের একমাত্র সন্তান বীরের জীবন যেন দুই ভাগে বিভক্ত। মা বুবলির সঙ্গে বেশিরভাগ সময় কাটায় বীর, কিন্তু বাবা শাকিব খানের অভাব যেন তার ছোট্ট হৃদয়ে গভীর শূন্যতা তৈরি করেছে। সম্প্রতি জানা গিয়েছে, বীর প্রায়ই তার মাকে বলে, মা আমাকে বাবার কাছে নিয়ে চলো, আমি বাবাকে অনেক মিস করি এবং বাবার সঙ্গে থাকতে চাই আমি। বীরের এই আবেগঘন কথা শুনে বুবলির মন ভেঙে যায়। তিনি নিজেও বুঝতে পারেন সন্তান হিসেবে বীরের জীবনে বাবার উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু শাকিব খানের ব্যস্ত জীবন এবং বাবার সঙ্গে বীরের যোগাযোগহীনতা তাদের সম্পর্ককে আরো জটিল করে তুলেছে। bubly এক সাক্ষাৎকারে জানান, বীরের জন্য আমি সবসময় চেষ্টা করি তাকে আনন্দে রাখতে, কিন্তু যখন সে তার বাবার কথা বলে আমি সত্যি কিছু বলার অবস্থায় থাকি না। বাবার সঙ্গে কথা বলার জন্য বীর আমাকে বারবার অনুরোধ করে। শাকিবের ব্যস্ততা আমি বুঝি, কিন্তু সন্তান তো ছোট আর আবেগগুলো সামলানো খুবই কঠিন। সূত্র জানায়, বীর মাঝে মাঝে শাকিব খানের সঙ্গে ফোনে কথা বলেন, তবে এই কথোপকথনগুলো খুবই সংক্ষিপ্ত। একদিন বীর তার বাবাকে ফোন করে বলেছিল, বাবা তুমি কবে আসবে? আমি তোমার জন্য অপেক্ষা করছি, অনেকদিন ধরে তোমার সাথে খেলা করি না, চলো না আমরা দুজন একসঙ্গে ঘুরতে যাব, খেলা করব এবং অনেক মজা করব। এমন সরল ও মায়াকয় কথাগুলো শুনেও শাকিবের কাজের ব্যস্ততাকে সরাতে পারেননি শাকিব খান। bubly আরো জানান, আমি কখনো চাই না বীর তার বাবাকে না পেয়ে বড় হোক। বাবা মায়ের ঝামেলার প্রভাব যেন তার জীবনে না পড়ে সেদিকেই আমরা নজর দিয়ে থাকি। তবে শাকিবের ব্যস্ততার জন্যই এখন তাকে সময় দেওয়াটা হয়ে উঠছে না। এদিকে শাকিব খান বিষয়টি নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে তার ঘনিষ্ঠ মহল থেকে জানা গিয়েছে তিনি বীরকে নিয়ে কিছু পরিকল্পনা করছেন। কাজের চাপ কমলে হয়তো ছেলেকে সময় দেওয়ার সুযোগ পাবেন তিনি। বীরের এই আকুতি আর বুবলির মন খারাপের গল্প যেন অনেককে চোখের জল ফেলতে বাধ্য করছে। এই ছোট্ট শিশু শুধু তার বাবার ভালোবাসার জন্য অপেক্ষা করছে। শাকিব খানের মতন একজন সুপারস্টারের কাছে সময় একটি মূল্যবান জিনিস, কিন্তু সন্তানের জীবনে বাবার ভূমিকা যে কতটা অমূল্য তা হয়তো সময় শিখিয়ে দিবে এই দম্পতিকে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটিকে। ধন্যবাদ।